নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে চলে এসেছি জিকের মক টেস্ট সিরিজ নাম্বার পনেরো। যে সমস্ত ভাইরা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ডেলি মক টেস্ট পাওয়ার জন্য, আর যে সমস্ত ভাইরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রেখো। তো চলো বন্ধুরা শুরু করি। তো আজকেকার প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান বি স্পিগমোম্যানোমিটার। ঠিক আছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর এটাই হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা আমরা দেখে নিই। নেক্সট প্রশ্ন হচ্ছে সার্বিক দাতা কোন শ্রেণীর রক্তের মানুষকে বলে? চারটে অপশন আছে বন্ধুরা, তোমরা দেখো কোন অপশন সঠিক হবে, আমি এখান থেকে তোমাদের অপশানটা বলে দেবো, তোমরা মিলিয়ে নেবে। ঠিক আছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা এটা হচ্ছে কি সার্বিক দাতা, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এবং ও হচ্ছে সার্বিক দাতা, তাহলে বন্ধুরা গ্রহীতাকে, সার্বিক গ্রহীতাকে, গ্রহীতা কোন রক্ত? তো গ্রহীতা হচ্ছে কি হয় বন্ধুরা, অপশান এখানে বি সঠিক উত্তর হয়ে যাবে এ বি। এ বি হলো কি গ্রহীতা, আর ও সবসময় কি হচ্ছে দাতা, ও সবসময় রক্ত কি করে দিয়ে থাকে। নেক্সট, হিমোগ্লোবিনের কাজ হলো, এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, তোমরা অবশ্যই পারবে। হিমোগ্লোবিনের কাজ সহজ হচ্ছে এটা অক্সিজেন পরিবহন করা। হিমোগ্লোবিনের কাজ কি হয় বন্ধুরা? অক্সিজেন পরিবহন করা। নেক্সট, হিমোগ্লোবিনের প্রধান উপাদান হলো, তো চারটে অপশনের মধ্যে অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে লোহা বা লৌহ। নেক্সট, কোন সংবহন কলা কোষে নিউক্লিয়াস থাকে না? চারটে অপশনের মধ্যে অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে এরিথ্রোসাইট, অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা। নেক্সট, রক্ত হলো, রক্ত কি বন্ধুরা? রক্ত হলো অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে ক্ষারকীয়। ক্ষারকীয় কেন? রক্তের যে পিএইচ কত হয় বন্ধুরা? Seven point four, seven point four, এবং সাতের নিচে যে যেগুলো থাকে সাতের নিচে সেগুলো অম্লিক হয়, সাতের নিচে অম্লিক হয়, সাতের উপরে যেগুলো হয় কি হয় সেগুলো ক্ষারকীয় হয়। তো রক্তের পিএইচ যেটা আমি বলে দিয়েছি সেভেন পয়েন্ট ফোর, তো সেভেন পয়েন্ট ফোর বলে রক্ত হলে কি ক্ষারকীয়, ক্ষারীয় যেটা বলা হয়। নেক্সট, পেসমেকার বসানো হয় মানুষের কোন দিকে বসানো হয় বন্ধু পেসমেকার? তো অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডান অলিন্দে। পেসমেকার মানুষের বুকে যখন বসানো হয় কোথায়, কোন জায়গায় না ডান অলিন্দে বসানো হয়। নেক্সট, মানুষের দেহে রক্তের পরিমাণ, এটা একটা সহজ প্রশ্ন বন্ধুরা, এটা তোমরা জেনে রাখতে পারো। তো মোটামুটি রক্ত কি থাকে মানুষের দেহে? পাঁচ থেকে ছ লিটার মোটামুটিভাবে আমরা দেখতে পাই, বা মানুষের প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটা ষাট থেকে সত্তর কেজি মানুষের পাঁচ থেকে ছ লিটার মোটামুটি রক্ত থাকে। নেক্সট, লোহিত রক্তকণিকা তৈরি হয়, লোহিত রক্তকণিকা তৈরি হয় অস্থি মজ্জা, যেটাকে ইংলিশে কি বলে বোন ম্যারো, বোন ম্যারোতে তৈরি হয় বোন ম্যারো। নেক্সট, রক্তের লোহের ঘাটতিকে বলা হয়, রক্তে যদি বা লোহর লোহের যে ঘাটতি হয় তাহলে কি হয়? সেটা হচ্ছে অপশান সি এর সঠিক উত্তর হয়ে যাবে অ্যানিমিয়া। নেক্সট, মানব শরীরের বৃহত্তম ধমনী হলো, মানব শরীরের সব থেকে বড় ধমনী কোনটা? অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে আওট্রা। আওট্রা হচ্ছে মানুষ মানব শরীরের বৃহত্তম ধমনী। নেক্সট, রক্ত হচ্ছে এক ধরনের, এটা একটা টিস্যু সংক্রান্ত বন্ধুরা খুব ভালো প্রশ্ন, প্রশ্নটা অনেকবার পরীক্ষায় এসছে, তোমরা মুখস্থ করে রেখো। তো রক্ত কি ধরনের? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা কনজেক কানেকটিভ টিস্যু। কানেকটিভ টিস্যু হচ্ছে কি রক্ত কি ধরনের টিস্যু না কানেকটিভ টিস্যু। নেক্সট, পরের প্রশ্ন হচ্ছে ফোসা ওভালিস কোথায় থাকে? এই এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি অনন্ত অলিন্দ প্রাচীর। অপশান বি এখানে সঠিক, অনন্ত অলিন্দ প্রাচীর, অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট, নিম্নলিখিত কোন রক্তকণিকাটি ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে? তো এটা হচ্ছে অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা মনোসাইট। মনোসাইট পদ্ধতিতে এই কাজটা করে। নেক্সট, হৃৎপিণ্ড থেকে নির্গত নালীকে কি বলে? অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা ধমনী বলা হয়। তো অল ডিফেন্স একাডেমিতে আবাসিকের ব্যবস্থায় ছেলেমেয়েরা যারা বাইরে থেকে দেখছো, এটা কলকাতার অবস্থিত। তোমরা যদি বা মাঠ এবং ফিজিক্যাল এবং রিটার্ন দুটোই করতে চাও এখানে চলে আসতে পারো। আর এছাড়া নতুন বন্ধুরা যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ জিকে, ম্যাথ, জিআই, জিকে এগুলো সবই ডেলি আপলোড করা আপলোড করা হয়। তো তোমরা নোটিফিকেশান অন করে রেখো যাতে তোমরা ডেলি পাও। আর পুরোনো বন্ধুরা অবশ্যই শেয়ার করে রেখো। চলো নেক্সট প্রশ্নটা দেখে নিই।
বাম অলিন্দ নিলয় সংযোগস্থলে যে ভাল্ব থাকে তাকে কি বলে? অপশান সি এর সঠিক উত্তর হয়ে যাবে বাইকাসপিড। চলো নেক্সট প্রশ্ন দেখে নিই। এসএ নোড থেকে উৎপন্ন স্পন্দন হলো মিনিটে। তো অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা সত্তর থেকে আশি, আশিটি। নেক্সট, মানবদেহের হিমোগ্লোবিনের কাজ কি? একই রকম প্রশ্ন বন্ধুরা। সঠিক উত্তর হয়ে যাবে বিভিন্ন কলাতে অক্সিজেন বহন করা। অ্যাকচুয়ালি হিমোগ্লোবিনের কাজটা কি, আগের প্রশ্ন একটা ছিল এরকম বন্ধুরা, তো অক্সিজেন সরবরাহ করা হিমোগ্লোবিনের কাজ হলো। নেক্সট, হৃৎপিণ্ডের আবরণকে আবরণের কি বলা হয়? হৃৎপিণ্ডের মধ্যে যে আবরণ থাকে সেটাকে কি বলা হয়? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B pericardium. Option B এখানে সঠিক উত্তর হয়ে যাবে কী হবে? মানব হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? পেরিকার্ডিয়াম। তো আজকের শেষ প্রশ্ন বন্ধুরা, প্রশ্নটি হচ্ছে হেমারিন নিঃসরণকারী শ্বেতকণিকাটির নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা বেসোফিল। অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করে রেখো, এবং যে সমস্ত বন্ধুরা নতুন আছো তারা অবশ্যই আরও কোন ভিডিও লাগবে সেগুলো জানাবে। জয় হিন্দ বন্ধুরা, বন্দে মাতরম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টেক কেয়ার।